আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to Hafiza's kitchen. আর চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের জন্য, সেটা হচ্ছে ঝিঙে আলুর মঙ্গজি ভাজি। আর আপনারা এটাকে ভর্তাও বলতে পারেন, ভর্তা ভাজি দুইটাই বলা যায়। তো চলুন জেনে নেওয়া যাক আমাদের আজকে এটা বানানোর জন্য কি কি উপকরণ লাগবে এবং রান্নার প্রসেস। এখানে আমি ঝিঙ্গে নিয়েছি দুইটা বড় সাইজের, ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি এখানে তিনটা মাঝারি সাইজ ম্যাশ করে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা কুচি, রসুন কুচি, ধনিয়া পাতা কুচি, 4-5টা শুকনো মরিচ, 3-4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর 4টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এখন আমি প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম 1.5 কাপ। তারপরে দিয়ে দিব গোটা জিরে, গোটা মৌরি আর মরিচগুলো দিয়ে দিব। তারপরে দিয়ে দিব আদা কুচি এবং রসুন কুচি। আদা কুচি রসুন কুচি দেওয়ার পর এটাকে একটু লাল লাল করে ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিতে হবে কেটে রাখা ঝিঙ্গাগুলো আর লবণ ও সামান্য হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে দিয়ে এটাকে 2 মিনিটের মতো এভাবে নেড়ে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে টমেটোর কুচিগুলো আর মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো আপনারা আপনাদের ঝাল অনুযায়ী, টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে নেড়ে চেড়ে দিয়ে দেখবেন এটা থেকে কিছুটা পানি বের হয়ে গিয়েছে, তাই পানিটা কিছুটা রিডিউস করে নেবেন। এভাবে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট পানিটা যখন রিডিউস হয়ে যাবে একটু, তখন দিয়ে দিবেন কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেবেন। মিক্স করে নিয়ে 2 মিনিটের মতো এটা ভেজে নেবেন, 1 থেকে 2 মিনিট। আর বেশি আবার ভাজবেন না, পেঁয়াজের গন্ধটা গেলেই হয়ে যাবে। আর পেঁয়াজের গন্ধটা যখন চলে যাবে তখন এটাকে আবার একটু নেড়েচেড়ে দিবেন। তারপরে দিয়ে দিবেন ম্যাশ করে রাখা আলুগুলো। আলুগুলো ম্যাশ করে নিয়েছিলাম যেটা, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। তারপরে আলুটা দিয়ে ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে এটাকে মিক্স করে নিতে হবে সবগুলো সুন্দরভাবে, যাতে সবগুলো সুন্দরভাবে মিক্স হয়ে যায়। আর চুলা মিডিয়াম আঁচে রেখে এটাকে প্রায় 4 থেকে 5 মিনিট ভাজতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে আবার এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনারা এভাবে মিক্স করে নেবেন আর স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিক্স করে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো আর কেটে রাখা আর ধনেপাতা কুচিগুলো দিয়ে এগুলোকে আবার ভালোভাবে মিক্স করে নিব। নিয়ে 2 মিনিটের মতো এটাকে স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আর এটাকে প্রায় 2 থেকে 3 মিনিট আপনারা চুলা মিডিয়াম আঁচে রেখে এভাবে ভেজে নেবেন, যাতে নিচে কোনো পানি বা কোনো রস না থাকে। একবারে থিকনেসটা সুন্দরভাবে করে নেবেন। এভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিয়ে দেখেন থিকনেসটা ঠিক এরকম হবে ভাজিটার বা ভর্তাটার। তো এখন আমি এটাকে, আমার এটা পুরোপুরি পারফেক্টলি কুক হয়ে গিয়েছে, তাই আমি এখন এটাকে একটি প্লেটে সার্ভ করে নিব।
সার্ভ করে নিচ্ছি একটু একটু করে। দেখেন কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগে। আর হ্যাঁ, আরেকটা কথা, আপনারা এখানে গোটা জিরা ইউজ করবেন, আর মৌরিটা চাইলে ইউজ করতে পারেন ইচ্ছে হলে, না হলে না পারেন। কারণ আমার মৌরির ফ্লেভারটা ভালো লাগে, আপনাদের নাও লাগতে পারে। আপনাদের যদি ভালো লাগে এখানে মৌরিটা ইউজ করবেন, না লাগলে ইউজ করবেন না। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। দেখেন এটা কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু গরম ভাতের সাথে একদম এত মজা লাগে খেতে। যারা ঝিঙ্গা পছন্দ করেন, মানে পছন্দ করেন না, তাদেরও এটা অনেক ভালো লাগবে এবং এটা দিয়ে আপনারা পুরো ভাত খেয়ে শেষ করতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।